আপনাদের কি মনে হয় যে আপনার আত্মীয় স্বজন বা আপনার ছেলে মেয়ে, আপনার বন্ধু, এরা আপনার মৃত্যুর পর আপনাকে কোরআন পড়িয়ে বাঁচিয়ে নেবে, আপনার জন্য কোরআন পড়বে, নামাজ পড়বে? যেই ছেলে আজকে আপনার কথাতে নামাজ পড়ে না, ওই ছেলে আপনার মৃত্যুর পর আপনার জন্য কোরআন পড়ে দোয়া করবে। ওই আত্মীয় স্বজন যাদের সাথে আপনার দুনিয়াতেই লড়াই শেষ হয় না, ওই আত্মীয় স্বজন আপনার জন্য দোয়া করবে। ওই বন্ধু যার সামনে আপনি যদি দ্বীন এবং ইসলামের কথা কোনো বলেন, তাহলে সে মজাক করে, কেউ কারো সাথ দিবে না। আপনি আপনার কবরের চিন্তা নিজেই করুন, নিজের নামাজ নিজে পড়ুন, নিজের কোরআন নিজে পড়ুন, নিজের আখিরাতের চিন্তা করুন এবং এই দুনিয়ার মহব্বতকে ছেড়ে দিন।